দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে পাঁচ হাজার দুইশত আটচল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ তেরো হাজার সাতশত উনিশ টাকা। বৃহস্পতিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ তেরো হাজার সাতশত উনিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ চার হাজার তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার দুইশত পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত বিশ টাকা। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে দেশের বাজারে সর্বমোট ছিয়াত্তর বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে তিপ্পান্ন বার এবং কমানো হয়েছে মাত্র তেইশ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম।